আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুর নিয়ে। কাঁঠালের রাজধানী নামে পরিচিত এবং ভাওয়াল রাজাদের স্মৃতিধন্য গাজীপুর জেলার শিমুলতলী এলাকায় ছায়া সুনিবিড় মনোরম পরিবেশে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুর অবস্থিত। এই ইনস্টিটিউটের পূর্ব পাশে বাংলাদেশের সমরাস্ত্র কারখানা, উত্তরে টাকশাল এবং পশ্চিমে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত। কৃষি হল বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। টেকসই কৃষি ও প্রযুক্তিগত দক্ষতা জনবল তৈরি করতে, সেই চালিকা শক্তিকে সচল রাখতে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি ও বেসরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো নিরলস ভূমিকা পালন করছে। দেশের কোটি মানুষকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে মাঠে ময়দানে যারা কৃষি সম্প্রসারণ কর্মী হিসাবে কাজ করে থাকেন, তাদের প্রতি গুরুত্বপূর্ণ অবদান রাখে এই প্রতিষ্ঠানগুলো। দেশের 18টি সরকারি এটিআইয়ের মধ্যে একটি হচ্ছে গাজীপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। গাজীপুর এটিআই প্রশিক্ষণ ও গবেষণা এক অগ্রণী প্রতিষ্ঠান। এর মোট আয়তন 29.28 একর, যা গাজীপুর জেলার সম্প্রসারণ কর্মী এবং কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি, ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য উৎপাদন এবং অন্যান্য কৃষি কার্যক্রমে দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করে। এটি বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়াধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা বোর্ডের যৌথ কার্যক্রমে পরিচালিত হয়। এটিআই গাজীপুরের ইতিহাস থেকে জানা যায়, প্রতিষ্ঠানটি 1999 সালে নির্মিত হয় এবং 2000-2001 সাল থেকে যথারীতি ডিপ্লোমা কার্যক্রম শুরু হয়। এখানে 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা কোর্স করানো হয়। এই 4 বছরে 8টি সেমিস্টারের প্রত্যেক শিক্ষার্থীকে কৃষির ইতিবৃত্ত থেকে শুরু করে আধুনিক কৃষির যত কার্যকলাপ আছে তা নির্দিষ্ট বইয়ের মাধ্যমে ক্লাসে পাঠদান করা হয় এবং মাঠে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। বর্তমানে 4 সেমিস্টারে মোট 8 শতাধিক শিক্ষার্থী এখানে পড়াশোনা করেন। দেশের স্বনামধন্য কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হওয়া বিসিএস কৃষি ক্যাডারগণ এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে থাকেন। এখান থেকে উত্তীর্ণ হওয়া সকল শিক্ষার্থীদের ডিপ্লোমা কৃষিবিদ বলা হয়। আর এই ডিপ্লোমা কৃষিবিদগণ দেশের প্রত্যন্ত অঞ্চলের মাঠে প্রান্তরে কাজ করে থাকেন। কৃষকদের পাশে থেকে কৃষিকে আরও উচ্চধাপে এগিয়ে নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা করে থাকেন। সবুজে সজ্জিত এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি হাজারো ডিপ্লোমা কৃষিবিদদের হৃদয়ে স্পন্দন, যেখানে মিশে আছে শিক্ষার্থীদের হৃদয় নিংড়ানো স্মৃতিকথা। বৃক্ষে শোভিত এবং পাক পাখালিতে মুখরিত এই ক্যাম্পাস চারতলা বিশিষ্ট একাডেমিক ও প্রশাসনিক ভবন রয়েছে। আছে একটি সম্প্রসারিত একাডেমিক ভবন।
শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে ৬টি শ্রেণীকক্ষ। একাডেমিক ভবনে প্রত্যেক অফিসারের জন্য রয়েছে আলাদা আলাদা কক্ষ। অফিস কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে একাধিক অফিস রুম এবং মনোরম কনফারেন্স রুম। শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাড়ানোর জন্য রয়েছে আধুনিক কম্পিউটার ল্যাব। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং অন্যান্য ব্যবহারিক ক্লাসের পাশাপাশি বিজ্ঞান ভিত্তিক গবেষণার জন্য রয়েছে ল্যাবরেটরি। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের বাড়তি জ্ঞান অর্জনের জন্য একটি লাইব্রেরি রয়েছে, যাতে সাজানো রয়েছে সহস্রাধিক বই। ক্লাসের বিশাল একটি অংশ জুড়ে রয়েছে হাতে কলমে পাঠদানের উপর। সেই লক্ষ্যে শিক্ষার্থীদের জন্য রয়েছে ৮টি এক্সপেরিমেন্ট প্লট, যার আয়তন প্রায় ৬ একর। শিক্ষার্থীরা নিজ হাতে ফসল উৎপাদন, আন্তঃপরিচর্যা, ফসল সংগ্রহ, তার পাশাপাশি রিপোর্ট প্রদান করে থাকে। মাঠ ফসলের মধ্যে ধান, গম ইত্যাদি উল্লেখযোগ্য। ডাল ফসলের মধ্যে মসুর, খেসারি, ছোলা, মাসকলাই, ফরাস ইত্যাদি উল্লেখযোগ্য। তেলজাতীয় ফসলের মধ্যে রয়েছে তিল, তিসি, সূর্যমুখী, সরিষা। মশলা জাতীয় ফসলের মধ্যে পেঁয়াজ, রসুন, মরিচ, আদা, ধনিয়া ইত্যাদি উল্লেখযোগ্য। উদ্যান ফসলের মধ্যে ফুলকপি, উলকপি, বাঁধাকপি, মূলা, গাজর, লেটুস, বেগুন, টমেটো আরও কত কি। যে বিষয়গুলো ক্লাসে বিশ্লেষণ করা হয় সে বিষয়গুলো গভীরভাবে উপলব্ধি করার জন্য দক্ষ অফিসারগণ এবং উপসহকারীদের সহায়তায় অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের বোঝানো হয়। এছাড়াও মাঠে দক্ষতা বৃদ্ধির জন্য শিক্ষার্থীদের কলেজের বাইরে বিভিন্ন মাঠ, খামারে পরিদর্শনে নিয়ে যাওয়া হয়। প্রত্যেক মৌসুমে এই ক্যাম্পাসের আবহাওয়া ও রূপরেখা পাল্টাতে থাকে। বসন্ত কোকিলের কুহুকুহু ডাক এক অনন্য জগৎ নিয়ে আসে এই প্রতিষ্ঠানকে। তবে সৌন্দর্যের সবচেয়ে দীর্ঘতম আকর্ষণ হল রবি মৌসুম। থোকায় থোকায় ফোটে রং বেরঙের ফুল। সারিবদ্ধ ও শীতকালীন সবজির বেডগুলো সৌন্দর্য বাড়িয়ে দেয় কয়েক গুণ। দেশের নানান প্রান্ত থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে আবুল কালাম ছাত্রাবাস, যেখানে ১১২টি আসন রয়েছে, এবং ছাত্রীদের জন্য রয়েছে তারামন বিবি ছাত্রীনিবাস, যেখানে রয়েছে ৪৮টি আসন। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসাবে ক্যাম্পাসে রয়েছে একটি বিশাল খেলার মাঠ। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মৌসুমভিত্তিক খেলাধুলা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পিঠা উৎসবের আয়োজন করা হয় খেলার মাঠে। হোস্টেলরত শিক্ষার্থীদের জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। তারা তাদের প্রতিভাকে বিকশিত করার জন্য বিভিন্ন ইভেন্টের মাধ্যমে মঞ্চ মাতিয়ে তোলে। শিক্ষার্থীদের হাতকলমের অংশ হিসাবে একটি ওয়ার্কশপে গিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন যন্ত্রপাতি দেখেন, তাদের অভিজ্ঞতা অর্জন করে থাকেন। এই প্রতিষ্ঠানে আরও রয়েছে শস্য গোদাম, গোশালা এবং একটি বড় পুকুর। এখানে প্রতি বছর ২০০-র অধিক ডিপ্লোমা কৃষিবিদ শিক্ষার্থীরা সফলতার সাথে উত্তীর্ণ হন। উত্তীর্ণ শিক্ষার্থীরা দেশের বিভিন্ন পর্যায়ে চাকরি করে থাকেন, কেউ বা উদ্যোক্তা হন। এখানে শুধু পড়াশোনা নয়, বরং শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত দিক নির্দেশনা দিয়ে থাকেন এখানের শিক্ষক মহোদয়গণ।
আজকের এই বিশেষ পর্বটি সাজানোর জন্য যারা যারা সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুরের সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।